নমস্কার, কেমন আছেন সবাই? প্রিন্সেস home papiya চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল উঠে আবার দুটো নতুন বন্ধু হয়েছে আমার, একটু বাদেই সেটা দেখতে পাবেন।
আয় মুনিয়া আয়, দিয়েছি তো, খা। পুনিয়া নিচে চলে গেছে, ওর নিচে জায়গা, তোরা দুজন ঝগড়া করিস। হ্যাঁ মুনিয়া খা। হ্যাঁ, আর পুনিয়া নিচে নিচে ঘুরছে। আয় পুনিয়া আয়, পুনিয়া আয়, ওপরে আয়। পুনিয়া আয়, আয় পুনিয়া আয়, পুনিয়া আয় রে। এনে একটু দিচ্ছি, এনে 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 এনে, দাঁড়া, ভয় পাচ্ছিস কেন? এনে আয়, এনে আয় আয় আয়, এনে আয় আয় আয়। পুনিয়াকে ডাক, পুনিয়াকে ডাক। আয় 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 পুনিয়া আয়, মুনিয়া মুনিয়া আয় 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 আয়। আবার ঝগড়া করে, আবার ঝগড়া করে, খা খা খা।
এই যে আপনাদের দেখাবো বলেছিলাম, আমার এক দিদি শিবানী দি এখন রান্নাঘরের দায়িত্ব নিয়ে গেছে। আমিও খুব খুশি। শিবানী দি তুমি খুশি তো? ব্যাস, শিবানী দি আমাকে একদম সুস্থ করে একদম দাঁড় করাবে, একদম প্রতিজ্ঞা করে নিয়েছে। শিবানী দি তুমি করো, ঠিক আছে? রান্না করো।
আজকে রবিবার, বাবা প্রিন্সেসকে ইয়ো চালানো শেখাচ্ছে। আজকে কিছু বাড়িতে গেস্টও আসবে। আর অনলাইন থেকে একটা ব্ল্যাঙ্কেটের কভার অর্ডার দিয়েছি, সেটাও আসার কথা আছে। সবই আস্তে আস্তে দেখতে থাকুন, স্কিপ করবেন না, সবই দেখতে পাবেন।
এই দেখো, এইটা এসছে আমাদের এখানে কভারটা। মা এমনিতেই কম্বলটা ঢুকিয়ে দিয়েছে। আর একটা দেখাচ্ছি তারা, উরি বাবা কি ভারী। এই যেখান দিয়ে এ আছে, চেন আছে, এখানে কম্বলটা ঢুকিয়ে দিয়েছে। এই যে এখানে কম্বলটা ঢুকিয়ে দিয়েছে, অনেকটা স্পেস আছে, খুব ভালো।
সন্ধে হয়ে গেছে, গেস্ট এসে গেছে। ওরা সম্পর্কে আমার রিলেটিভ হয়। এখন একটু কেক আর একটু চিপস দিচ্ছি ওদের।
আগেই খেতে শুরু করেছে।
কত ব্যবস্থা করেছে।
আরে কি কত ব্যবস্থা।
সম্পর্কে আমার বৌদিও হয়, আর প্রিন্সেসের বন্ধু কাম দিদি। দুজনে মিলে খুব মজা করছে। প্রিন্সেস যে টপটা পরে আছে দেখছেন, সেটা এই বৌদি দিয়েছে, বেশ সুন্দর। খাবার করেছি বিরিয়ানি আর স্যালাড, মিষ্টিও দিয়েছি, সেটা দেখানো হয়নি। সবাই মিলে খেতে বসেছে। আজকের দিনটা ভালো করেই কাটলো, খুব মজা করে কাটলো।
আমি হাসছি না কেন নিজেও জানি না।
নে চ বাবা,
আরে আরে আরে।
এই জুতোটাকে পরতে দে। Tata, good night.
Good night.
Good night.